আজকে আমি মৌরলা মাছের দু ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি কিছুটা মৌরলা মাছ ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর কিছুটা টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর কিছুটা রসুন কুচি নিয়ে নিয়েছি। সব উপকরণগুলো দিয়ে দিব। আর রেগুলার যেমন মশলাগুলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। এবার ভালো করে মাছের সাথে মাখিয়ে নিব মশলাগুলো। একদম আলতো হাতে মাখবো, কারণ মাছগুলো যাতে ভেঙে না যায়। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর কলাপাতা আমি আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার দুটো লেয়ারে কলাপাতা দিব, দুটো দিয়ে মাছগুলো দিয়ে দিব। আর পাত্রে যে মশলাগুলো লেগে আছে তাই একটু পরিমাণে জল দিয়ে ভালো করে ধুয়ে মাছের মধ্যে দিয়ে দিব। দিয়ে এবারে আমি দুটো কলাপাতা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আর এবার আরেকটা ঢাকা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। আর গ্যাসটা একদম লো আঁচে রেখে রান্নাটা করব। এই তো মাছটা হচ্ছে, একটু আপনাদেরকে উঠিয়ে দেখাই। আর একটু হবে, আর একটু পরে তারপর নামিয়ে আবার মাছটাকে উল্টে দিব। এই যে একটু পর নামিয়ে নিয়েছি। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে মাছটা আমি উল্টে দিব। দুপাশেই যাতে ভালো করে হয়ে যায়। এই হয়ে গেছে, দুপাশে কিন্তু দুর্দান্ত হয়েছে। একটু পোড়া পোড়া হয়েছে, যাই হোক হয়ে গেল কলাপাতায় পাতুরি। এবার আরেকটা দেখাচ্ছি। আবার একটু মৌরলা মাছ নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কলি কুচি নিয়েছি। এখানে কিন্তু বেগুন দিলেও দুর্দান্ত স্বাদ হয়, তা বেগুনটা আমি দিই নাই। তারপর আবার রেগুলার মশলা যেমন কি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে আবার মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে একটু বেশি পরিমাণে এবার তেল দিচ্ছি আমি। আর তেলটা পুরো ধোয়া ওঠা গরম করে নিয়েছি, নিয়ে মাছগুলো ছেড়ে দিব। আর এই মাছের রেসিপিটা কিন্তু সম্পূর্ণটাই আমি নাড়াচাড়া দিব না। এই যে এবার একবার একটু নেড়ে দিলাম, দিয়ে গ্যাসটা একদম লো আঁচে রেখে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। রেখে মাছটা আমি খুন্তির সাহায্যে কিন্তু একটুকু নাড়বো না, আমি এইরকম করে উল্টে উল্টে মাছের রেসিপিটা পুরো রান্না করব। আর মাছ কিন্তু একটাও ভাঙবে না, সব মাছগুলোই কিন্তু গোটা গোটা ছিল। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। একটু পোড়া পোড়া হয়ে গেছে যখন, তখন আমি নামিয়ে দিব। আর গ্যাসটা অফ করার আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তারপর আমি গরম ধোয়া ওঠা ভাতের সাথে আমি মাছ দু দুই রকমের মাছই পরিবেশন করেছিলাম। এই হলো মাছের চচ্চড়ি আর এটা হলো কলাপাতায় পাতুরি। এখানেও একটু পরে ধনেপাতা ছেটে কুচি দিয়ে দিয়েছিলাম।